বরিশাইল্লা ভাষা প্রথম পর্বে বেবাক্কেরে জানাই বরিশালের পক্ষ থেকে প্রাণডালা শুভেচ্ছা ও এক বালতি অভিনন্দন। যাই হোক, আজকে আমাকে বরিশাইল্লা ভাষা হিয়ামু, বরিশালের ভাষা আমরা কেমনে কথা কইবেন হেললে আমাকে সুবিধার্থে শুদ্ধ ভাষাও কমু, এবার বরিশালের ভাষাও কমু। পেয়ারা হবরি বা গইয়া, এই গ্যাসের গইয়া একসের মিডিয়া মিডিয়ার ঠেলায় গইয়া মুহি দেওয়ান যায় না। নারিকেল না হইল, এই গ্যাসের না হইল দি সব জুনইয়ে রয়েছে, ওটিরে পারো না কায়। রান্নাঘর ওসা, এ ওসা কোনে পিছেটা লইয়াই। পাতিল পাইলিয়া, পাইলে কয়টা মাইজে লইয়া যা যা, এ বাইলের গদ্যে আমি হরিস না। মোরগ রাওয়া, এ ও রাওয়াটা এখন জব দিয়ে খাও না খাও। মুরগি মুরুয়া, আরে আল্লাহ মুরুয়াটা হারা দেশ কক কক করে কমে না কমে আন্ডা ফারে একটু বিছিয়েও তো দেখবি। সিম, আরে আল্লাহ এই গাছটা দিয়ে একসের উসি হয়েছে, এই এত উসু করবি এনে কি খাবি না গোড়ার খেলা ব্যস্ত লই যাবি। পেঁপে কোম্বা, এ গাছের কোম্বাটি সব নেজ জিনিস দিয়ে যায়, কেডা যে লইয়ে যায় কুমির ধ্যা টেরই পাই না। জামরুল আম্বুল, এ গাছের আম্বুলটি সব পক্ষীতে তলাই হেলাইয়ে দেয়, মোরা খামু কেমনে। কবুতর কৈতর, এত কৈতর কিনি ব্যাবাক কৈতর উড়িয়ে যায়, কমে যে যায়। বিড়াল বিলই, এ তোগো বিলই দে মোক ঘরে আয়কায় অ ধরিয়ে রাখতার না, ও বিলই মিলে যেন মুখ ঘরে আর আয় না। একসের ভাতে মুখ দেয়, এই শালুনে মুখ দেয়। তরকারি শালুন, মোর একটু শালুন দেবা, এডু শালুন দিয়ে মানুষে ভাত খাইতে আরে। তরকারির ঝোল, মোর একটু শালুনের হুড্রো দেবা, মুই হুড্রো ছাড়া ভাতই খাইতে পারি না, মোর তরকারি চাইতে হুড্রো লাগে বেশি। সাঁতার হাতর, এ তোর মাইয়ে ফোলারে হাতর হিয়েও না খায়, এই যে খাল কুলতে কুলতে নেত তো স্কুলে যায়, যদি খালে পড়ে ডুববে থাকে তুই তো বিছিয়েও পাবি না। বোকা বোগদা বা গঙ্গা, আরে আল্লাহ এই পোলাটা যথানি লম্ফ অথানি গঙ্গা। ড্রয়িং রুম আইতনিয়া, আরে আল্লাহ আর আইতনের খাড়ালটায় মুড়ায় আইগে কি হরছে লড়াও না তুই। লাকড়ি দাউর, আরে আল্লাহ মাছায় দাউর দিয়ে উডইছো, এর মধ্যে তো খাড়া সে বাসা বানবে আনে। ফলোর খাড়াল, হারা খাড়ালটা খান্দা রই রইছে, ওটু কুড়াইব না সোহে দেখকে একটু কাম করতেই চায় না মোটে। লাউ কদু, এ তোরে কইস না তুই কদু কাটারে আটখালা যা, যাই কদু কাটা বেশি আয়। ধান ক্ষেত কোলা, ও হারা কোলায় টক্কর টক্কর করবে, নাওন না খাওন না। গোসল করা নাইতে যাওয়া, এ তোরে কইস নে তুই বেলথাউনে নাই যায় নাবি সন্ধ্যা হলে দুপুরে খাবি রাইতে, এটা কোনো কথা।
সকাল, বেন্যকাল, ও বেন্যকালই মোবাইল দিয়ে লইয়া বইছে, লেহা না পড়া না, হারা দিন ওই মোবাইল দিয়ে টেপে, ওটার মধ্যে যে কী আছে আর ও কী পাইছে। সরিষার তেল, করুর তেল নাইয়ে দুইয়া হারা গায়ে করুর তেল মাখ, দেখবেন হলে গাটা গরম হয়ে যাইবে। শীতের মধ্যে করুর তেল মাইকে ঘুরবি, গা গরম থাকবে। চাষাবাদ, আইলেডি, মোর বাহে ছোটো খালই আইলেডি করিয়ে মগো বড় করছে, মগো ভরণ পোষণ দিয়েছে, নাউন খাওন দিয়েছে।